গোটা মক্কা নগরীতে যারা কালেমার দাওয়াত গ্রহণ করছে তাদের উপরে নির্যাতন আর নির্যাতন। নবীর শরীর থেকে রক্ত জড়ায়। সাহাবায়ে কেরাম নবীর কাছে গিয়া বলে, হাবিব, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর কাছে একটু বলেন না গো, আসমান থেকে যেন আমাদেরকে সাহায্য করে, আমরা আর বরদাস্ত করতে পারি না, আর সহ্য করতে পারি না, আর সহ্য করতে পারি না, একটু আল্লাহর কাছে বলেন। নির্যাতনের শিকার সাহাবায়ে কেরাম, জ্বলন্ত কয়লার মধ্যে সাহাবায়ে কেরামদেরকে শোয়া দেয়, জিহ্বার মধ্যে পেরাক মেরে দেয়। একটাই অপরাধ, লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দেওয়ার কারণে জিহ্বার মধ্যে পর্যন্ত পেরাক মেরে দিছে। এত নির্যাতন, নির্যাতনের শিকার যখন হয়ে গেল, তখন আল্লাহ নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আবার তেলাওয়াতকৃত সূরা বুরুজ নাজিল করে দেয়। এই সাহাবায়ে কেরাম সবাইকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তখন সূরা বুরুজ নাজিল করে, সূরা বুরুজ নাজিল করে। চারটা কসম করছে আল্লাহ। কয়টা কসম? আরো জোরে, হ্যাঁ সবাই মিলে কর। চারটা কসম করছে আল্লাহ। সূরা বুরুজ নাজিল করছে সান্ত্বনা দেওয়ার জন্য নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিতেছে। সান্ত্বনা দেওয়ার আগেই আল্লাহ চারটা কসম করছে। কয়টা? আল্লাহ সূরা বুরুজে বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ, কসম দুর্গ বিশিষ্ট আকাশের, তারকা, আকাশ যেটাই বুঝেন, নক্ষত্র। আল্লাহ বলেন কসম, তারকার কসম, নক্ষত্রের কসম। ওয়াল ইয়াউমিল মাউউদ, আল্লাহ বলেন কসম পরকালের, যেদিন আমি আল্লাহ বিচার করব, পুনরায় তোদেরকে আবার জীবিত করব, সেই কিয়ামত দিবসের কসম। ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, আল্লাহ বলেন জুমার দিনের কসম, আরাফার কসম, এই চারটা কসম আল্লাহ করছে। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। কয়টা কসম? চারটা কসম করছে আল্লাহ। চারটা কসম করে আল্লাহ বলেন কুতিলা আসহাবুল উখদুদ। চারটা কসম কেড়ে আল্লাহ যেই কথাটা বলছে, এই পয়েন্টটাই আপনাদের স্মরণ রাখতে হবে। যদি আলোচনা শুনতে চান তাহলে সামনে বোঝার জন্য এই পয়েন্টটা খুব জরুরি। চারটা কসম কেন রব্বে কারীম বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। কার উপরে অভিশাপ? গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। বলুন, কার উপরে অভিশাপ? গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ। এই কথাটা আপনাদের স্মরণ থাকতে হবে। এই এতটুক কথা স্মরণ না রাখলে সামনের আলোচনা বোঝা বড় কঠিন হবে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ চারটা কসম কাইরা একজন জালেমকে আল্লাহ অভিশাপ দিছে। গর্ত খননকারী জালেম। আল্লাহ বারবার বলেন, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। তাও চারটা কসম করে বলছে অভিশাপ, কসম অভিশাপ, কসম অভিশাপ, কসম অভিশাপ। গর্ত খননকারী। এই জায়গা ওয়াজটা রাখেন, এরপরে আসুন। এই সূরা নাজিল হইল কেন বলেন? নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। হেডলাইন মুখস্থ রাখতে হইব। আপনারা আমার আনছেন হবিগঞ্জ থেকে, হত্যিকা গিচ্ছা উনবার লেগে আনছেন নি? গল্প, কাল্পনিক কথা, হ্যাঁ, ফিসা উড়া গেছে সাগর ওই নদীর পার, ইটা উনবার লেগে নি? খবর ভেঙে আছে, আগুন লেগেছে, ওটা দৌড় মারছে, ইটা উনবার লেগে আনছো। তাহলে একটু মনোযোগ দেয়া শুনেন, যদি মনোযোগ দেন খুব সহজে বুঝবেন। এই পয়েন্টগুলো ইয়াদ রাখবেন। চারটা কসম করে নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ সূরা বুরুজ নাজিল করছে। আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি আল্লাহ সূরা বুরুজ কেন নাজিল করছে, আপনারা বলবেন নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল করছে। কসম কয়টা কাটছে? চারটা। চারটা কসম করে অভিশাপ কারে দিল? গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ। এখন আসুন আমরা পয়েন্ট বোঝা দরকার। প্রথম প্রশ্ন হল, নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছে সূরা বুরুজ নাজিল করে, মানলাম, কিন্তু সূরা বুরুজের ভিতরে কি এমন ঘটনা আছে যেই ঘটনা শুনাইয়া সান্ত্বনা দিছে? ঘটনাটা তো জানা দরকার। কথা হইনা যে এমন কি আছে সূরা বুরুজের ভিতরে যেটা শুনাইয়া নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিল, এই ঘটনাটা তো শোনা দরকার। এই ঘটনাটাও কোনো গল্প নয়, কোনো গিচ্ছা নয়, তাফসীরের ভিতরে এই ঘটনাটা আল্লাহ উল্লেখ করছে। এই ঘটনা কি? রাসূল দুনিয়াতে আসার 90 বছর আগের ঘটনা। রাসূল দুনিয়াতে আসার কত বছর আগের ঘটনা? 90 বছর আগের ঘটনা। এই সময় রাসূল দুনিয়াতে নাই, এ 90 বছর আগের ঘটনাটা আল্লাহ সূরা বুরুজের ভিতরে ঢুকাইয়া তখনকার নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দিছে। এখন আপনাদের প্রশ্ন, 90 বছর আগে কি ঘটছিল, ঠিক না? 90 বছর আগে ঘটনাটা কি? 90 বছর আগে একটা ঘটনা ঘটছিল। 90 বছর আগে তখনকার সময়ে একজন জালেম শাসক ছিল। কি ছিল? জালেম শাসক। জালেম শাসক ছিলেন। জালেম শাসকের কাজ হইল কারণে অকারণে মানুষের উপর নির্যাতন করা। আপনি কথা বললেই আপনার উপর নির্যাতন করা, কারণে অকারণে আপনাকে হয়রানি করা, এটা হলো জালেম শাসকের কাজ। তখনকার যুগে একজন জালেম শাসক ছিল, সে নিজেকে খোদা দাবি করত, বলতো আমি তোমাদের রব, আমি তোমাদের প্রভু। যারা তাকে খোদা মানত না তাকে তারা হত্যা করত। এই প্রভু নিজেকে খোদা দাবি করত, হয়তো আমি তোমাদের রব, আমি তোমাদের প্রভু। তারে যে খোদা মানত না তারে হত্যা করত। আমার কথা বুঝতে জন্য কত বড় জালেম, কত বড় জালেম শাসক। তখনকার যুগটা ছিল জাদুবিদ্যার যুগ, জাদুবিদ্যা বেশি চলতো। তো সবচেয়ে প্রবীণ জাদুঘর সে বৃদ্ধ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। তো সে একদিন বাদশাকে বলল যে আমি যদি মারা যাই তা আমার এই জাদুবিদ্যা তো আরেকজনের শিখাইয়া যাওয়া দরকার, তাই আমাকে আপনি একজন মেধাবী ছাত্র দেন, যারে আমার এই আগাম কুগাম শিখাইয়া যাওয়া যায়। তো বাদশা চিন্তা করলে কথা তো ঠিক, একটা মেধাবী ছেলে তালাশ করে বাইর করছে, বাইর করে এই বৃদ্ধরে দিছে যে এরে তুমি জাদু শিখাইও। বৃদ্ধ যা শিখছিল তা যুবকরে শিখানোর চেষ্টা করা শুরু করছে। যুবক তার বাড়ির থেকে প্রতিদিন বৃদ্ধর কাছে যায় জাদু শিখতে। একদিন রাস্তার মধ্যে দেখে এক হুজুরে ওয়াজ করে, মনে করেন আপনার এই রাস্তা দিয়ে যাইতেছে, দেহে আমি কেন ওয়াজ করি, হেওয়া প্যান্ডেলও বইছে, এরকম বিষয়টা। তো ফাদ্রিয়ে ওয়াজ করে, যুবকে জাদুবিদ্যা শিখতে যাবে, মাঝখানে হুজুরের ওয়াজ শুনতে বসছে। ওয়াজ শুনে দেখে ভালোই তো লাগে, খারাপ না, আর একটু বই, এই বইতে বইতে কয়েক মিনিট বসছে, 10-15 মিনিট ওয়াজ শুনছে, শুন যুবক আবার চলে গেছে জাদু শিখতে। তো প্রতিদিন সে জাদুবিদ্যা শিখতে যায় আর দেহ হুজুরে বইয়ে ওয়াজ করে, আর তারও হুজুরের প্রতি এমন এক আকর্ষণ ঢুকছে, সেও চিন্তা করলে যে না, হুজুরের কথা বড় মজা, আমি একটু শুনি। দেহে হুজুরে ওয়াজ করে একত্ববাদী খোদার, আর তখনকার মানুষ খোদা মানত কারে?
এই কয়েকজনে ওয়াজ বুঝতেছে আর বাকি সব আমার মুখের ভাই যাই রয়েছে। উত্তর না দিলে বোধ ওয়াজ বুঝুন না, আপনারা ওয়াজ বুঝতেছেন নি? দুই একজন ভাই যে ওয়াজ বুঝতেছে, বাকি দেশের সব জনগণ ক্ষুধা মানত জালেম শাসককে। আর এই যুবক ওয়াজ শুনল, ফাদরিয়ে ওয়াজ করে একত্ববাদী খুদা। যুবকে চিন্তা করছে, কিরে ফাদরি দি খুদা আর একজন হয়, আর দেশের সব জনগণ আমরা যে মানি ওই বাদশারে খুদা মানি, ও হুজুরে দেখো খুদা বলে আর একজন আছে। এটা নিয়ে সে খুব চিন্তায় আছে। তো এরপরে জাদু শিখে আর হুজুরের কাছে আস্তে আস্তে একদিন কথা শুনতে শুনতে তার আসল রবের কথা শুনতে শুনতে সে এই হুজুরের হাত দইরা কালেমা ভরে ইমান আনছে। ইমান আনছে। আনার পরে প্রচুর স্টাডি করতে শুরু করলো, গবেষণা শুরু করলো, ভাবতে শুরু করলো। ভাইবা কয় ঠিকই তো আছে, বাদশা খুদা হইব কেমনে, এটা আমাদের মতো না, তুই খুদা হয় কেমন? এই বিষয় নিয়ে খুব চিন্তিত। আর যুবক যত ভাবতেছে আল্লাহ তার রাস্তা তত সহজ করে দিতেছে। এই বিষয়টা তার ভিতরে সবসময় একটা টেনশন আর চিন্তা যে মানুষ যে সবাই বাদশারে খুদা মানে, তা আসল খুদা না, মানুষ তো তার খুদা মানে। এর ভিতর তার ভিতরে একটা সন্দেহ আছে, হাসা ওই পাদ্রিটা সঠিক না বাদশাহী সঠিক, এটা নিয়ে একটা চিন্তা আছে। একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে গ্রামের সব মানুষ এক রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে। সে যাবে রাস্তার ওই পারে, কিন্তু মাঝখানে দেখে একটা ভয়ঙ্কর এক প্রাণী বসা, ভয়ঙ্কর প্রাণী। এখন এই প্রাণীর ভয়ে গ্রামের কেউ এইদিকেও আসে না, এইদিকের মানুষ ওই দিকেও যায় না। যুবক পড়ছে মহা মুসিবত, আমি যাবো কেন? এই প্রাণীর ভয়ে সব মানুষ দাঁড়িয়ে আছে। হঠাৎ করে যুবকের মাথায় একটা প্ল্যান আসলো যে আজকেই আমার পরীক্ষা করার সময় আসল রবকে, আজকে আমি পরীক্ষা করবো যে আসল রবকে। এই বইলা সে একটা পাথর লইছে, ছোট্ট পাথর লইয়া কইতাছে, যদি একত্ববাদী খোদা সঠিক হয়, পাদ্রী যে দাওয়াত দিছে সেই খোদা যদি সত্য হয়, তাহলে পাথর দিয়া তো একটা মুরুগ মারাও সম্ভব না, কিন্তু এই পাথরটা মারার সাথে সাথে যেন এই ভয়ঙ্কর প্রাণী মারা যায়। সঠিক খোদা যদি হয় পাদ্রিটা, আর যদি সঠিক খোদা না হয় তো তার এটা মরবে না। এই বইলা ঢিল মারতেই ছোট্ট পাথরটা ঢিল মারছে, একদিকে ঢুকিয়া আর একদিকে বাইরে গেছে, ওই প্রাণীটা জায়গাতেই মারা গেছে।
বলুন তো দেখি, যুবকের ইমানি জজবা বাড়ছে না কমছে? ইমানি জজবা বাইরে গেছে। এখন তো যুবক কয় সর্বনাশ, তাহলে আমার টার্গেট ঠিকই আছে, খুদার পরিচয় পেয়ে গেছে, খুদার পরিচয় পেয়ে যুবক খুব খুশি, আমি আমার রবের পরিচয় পেয়ে গেছি। এতদিন এই বাদশাকে খুদা মানছি, হ্যাঁ কোনো খুদা টোদা না, দেশের মানুষও তারে খুদা মানতেছে, আসল রবের পরিচয় পেয়ে গেছি। যুবক এবার আরে একটা ডং লিয়া পড়ছি আমিও। সম্মানিত সুধী, যুবক চিন্তিত। আমরা একটা কাজ করেন, বক্সে হালকা একটু ইকু দেন, বক্সে দেন, আপনি রিপিও কি কয়টারে মনিটরে দিয়েন না, মনিটরটা আমার কাছে তো, বক্সে দেন, হালকা দেন, শ্বাসটা না টানে। সম্মানিত সুধী, এখন এই যুবক তার ইমানি জজবা বাড়ছে। সে চিন্তা করলো আমি আসল রবের পরিচয় পাইছি, আমল শুরু করছে, এবাদত শুরু করছে, রবের প্রতি তার যথেষ্ট পরিমাণ বিশ্বাস চলে আসছে, জান প্রাণ দিয়ে রবের গোলামি করা শুরু করছে। কিন্তু ওই যে প্রাণী মারছিল, গ্রামের মানুষ দেখছিনি, এই গ্রামের মানুষ এই দৃশ্য দেখিয়া কয় এই যুবক সাধারণ কোন যুবক না, এটা স্বাভাবিক কিনা? আমনের সামনে যদি আমি বড় একটা বাঘ মাইরালে ডিল মাইরা, তা আমার মুড়িদানের আর অভাব পড়তো না। তখন ঠিক নেই। এখানে বাংলাদেশ ফু দিয়া ডিম পাড়াইলে মুড়িদানের অভাব নাই, লাইন ধরে মুড়িদানের বেড়া বেড়ি যা আছে সব মুড়ি দিয়ে জায়গা। আর এই যুবক একটা প্রাণী মারছে, বিশাল ভয়ঙ্কর প্রাণী, তাও ছোট্ট একটা কণা পাথর দিয়া। বুঝেননি কি পরিমাণ তার ভক্তবৃন্দ বাড়ছে। মানুষ কয় এই যুবক সাধারণ না। তো মানুষ তার কাছে যায়, যুবক গেলে পরে ফু দেয় তো অনেক রোগ ভালো হয়ে যায়। কুষ্ঠ রোগ লইয়া যায়, ফু দিলে ভালো হয়ে যায়। আতুল লুলা মানুষ যায়, ফু দিলে ভালো হয়ে যায়। কেরামতি খালে আরো বাড়তেছে। মানুষ কয় সর্বনাশ, এই যুবক সাধারণ না। তো এরকম করতে করতে এইগুলা কিন্তু একসময় সইরা যায়, একজনের মুখ থেকে আরেকজন, একজনের মুখ থেকে আরেকজন, করতে করতে পার্লামেন্টে এই খবর চলে গেছে। পার্লামেন্টে একজন অন্ধ মন্ত্রী ছিল। কি মন্ত্রী? অন্ধ মন্ত্রী, চোখে দেখতো না। এই অন্ধ মন্ত্রীর খানে গিয়া মেসেজ গেছে যে কই মন্ত্রী সাহেব, সারা জীবন তো আর দুনিয়া দেখছেন না, অন্ধ মানুষ আপনি, আপনার চোখ ভালো হওয়ার একটা মেডিসিন পাইছি। অন্ধ মানুষ যদি উনি চোখ ভালো হইব তার কত আনন্দ। জিগা কিভাবে? অমুক জায়গায় অমুক একটা যুবক আছে, তার কাছে গেলে আপনার চোখ ভালো হবে।
এই মন্ত্রী কথা শুননা যত স্বর্ণ হীরা মণিমুক্তা আছে সব বাস্কর ভিতরে বইরে গেছে যুবকের কাছে। গিয়া কয়, যুবক এই বাস্ক খুলো, এটার ভিতরে সব স্বর্ণ আছে। জিগায় কেন? বিনিময়ে চোখ ভালো করে দাও। যুবক কয়, চোখ ভালো করার ক্ষমতা তো আমার না, আমি তো চোখ ভালো করতে পারি না। তো মানুষ বলে তুমি এটা করে দাও সেটা করে দাও, বলে এগুলো তো আমি ভালো করি না, আমার রব ভালো করে। এই কথা শুননা মন্ত্রী মারছে হাসি। জিগা আপনার হাসেন কা? হয় তুমি যে রবের কথা কইতেছো, আমি তো হারা দিন রবের কাছেই থাকি, চোখ যদি বালা করতো থেকে আর তোমার কাছে আইতাম। ওই অন্ধমন্ত্রী মনে করছে রব মানে বাদশাহ, কারণ দেশের সব মানুষ তো তার রবই মানে। মন্ত্রী কয় আমি হারা দিন তাহিয়ার কাছে, এ কি এর খোদা আমি বুঝি টুঝি না, এতে কি এর চোখ বালা করতো, আজ এর কথা। যুবকে কয় আপনি যেই বাদশার কথা বলতেছেন সে তো খোদা হওয়ার কোনো যোগ্যতা রাখে না, খোদা হওয়ার কোনো যোগ্যতা তার নাই। মন্ত্রী কয় তার মানে তুমি কি বাদশাকে খোদা মানো না? বলে না। এর পরিণাম তো ভালো হবে না। বলে জানি মৃত্যুদণ্ড হবে, আমি আমার আসল রবের জন্য জীবন দিতেও প্রস্তুত। মন্ত্রীর কাছে বলতেছে যে সে কোনদিন খোদা হতে পারে না, সে একটা জালেম শাসক, তাকে যে খোদা মানে না তাকে সে হত্যা করে, সে আবার খোদা হয় কেমনে? তখন বলতেছে বাবারে এই ফেসো আমার ভালো লাভ নাই, তুমি আমার চোখ বালা করে দাও আমি যাইগা। যুবক কইতে চোখ তো আমি বালা করি না, তো তোমার রব রে কোন চোখ বালা করে দিত? কয় আমার রব তো এমনি ভালো করে না। তো কেমনে ভালো করে? আপনি কালেমা পইরা আগে রবের উপরে ইমান আনতেইব। ইমান যদি আনেন আমি আমার রবের কাছে একটু রিকোয়েস্ট করতে পারি, আমার রবের দয়া মায়া হইলে আপনারা ভালো করে দিব। মন্ত্রী চিন্তা করলো দুনিয়া তো কিরম দেখছি না, এখন চোখ তো আমার দরকার, ঠিক আছে কালেমা পড়লাম, কালেমা পড়ছে, ইমান আনছে। যুবক এবার আল্লাহর কাছে হাত তুললে কান্না শুরু করছে, আল্লাহ মন্ত্রীর চোখ বালা করে দিছে। এখন তো মন্ত্রী দেয় সবই দেখে, ঘটনা কি তারই সবই দেখা যায়, পৃথিবী এত সুন্দর, মানুষ এত সুন্দর, জীবনে দেখছে না, এরপরে কি করতে পারে এটা তো আপনারা বুঝে নেব। একের এক জায়গা খালি থাকবো নি, দৌড়াদৌড়ি করবো, ঠেলা মারবো, খামসা মারবো, মানুষের দুটো সিমটি মারে, খামসা মারে, ঠেলা মারে, ধাক্কা মারে, লাইটও গিয়ে দৌড়া লায়, কারেন্টও দৌড়া লায়, জীবনে দেখছে না, ঠিক নেই। মন্ত্রী তখন আর এক জায়গাত নাই। তো এগুলা করতে করতে একদিন পার্লামেন্টে গেছে। অন্ধ মানুষ যারা দেখবেন এরা দাঁড়ানোর সিস্টেম ভিন্ন, এদের হাঁটার সিস্টেম ভিন্ন। দেখবেন এক জায়গায় দাঁড়ায় থাকলে এইরকম ভাবে দাঁড়ায় থাকে, ঠিক নেই? আজকে এমনি তা করে, এমনি দাঁড়ায় থাকে, এক জাতি ভাবে দাঁড়ায়, দেখা হইয়া এইভাবে দাঁড়ায়। দাঁড়ানি সিস্টেম তার এইরকমই ছিল। এখন তো তার চোখ ভালো হয়েছে, এখন তার দাঁড়ানি সিস্টেম হইলো আমাদের মতো। বাদশা দূর থেকে এটা ফলো করছে, যেহেতু অন্ধ আছে তো এক জায়গা চুপ করে দাঁড়াইত, এটি এখন খালি খুব চঞ্চল, সেইখানে যায়, সেইখানে লারা মারে, এখানে টেক্কা মারে, ঘটনা কিটা? মন বাদশা ডাক দেখো এদিকে আয়, তুই কি চোখে দেখস? দেখি তো। হ্যাঁ রে, কেমনে দেখস? চোখে দেখতে না? বলে আমার রব বালা করছে, রব বালা করছে কইছে পড়ে। বাদশায় খুশির ছুটে ডিজে গানের আয়োজন করছে। ডিজে গান লাগা। কে রে? হ্যাঁ, আমি যে ভালো করছি এটা তো আরো জোরে কওয়া দরকার। তুই যে আমার আগে কইতে তাহলে আমি বিশাল আয়োজন করতাম। আমি যে ভালো করছি তুই পার্লামেন্টে কইছস, আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। মন্ত্রী কয় তুই কি আসলেই খোদা? পার্লামেন্টের সামনে কয় হ্যাঁ তুই কি আসলেই খোদা? তুই তো আস্তে একটা হুদা, তুই কি এর খোদা? তুই যদি খোদা হইতে আমার চোখ বালা করে দিতি। হ্যাঁ, মানুষের কাছ থেকে জোর কইরা খোদাই আদায় করে নিছস। আমি অন্ধ ছিলাম এতদিন, তুই যদি খোদা হইতে আমার চোখ বালা করে দিতি। আমাকে যে চোখ বালা করেছে উনি হলেন আমাদের স্রষ্টা। তোরে যিনি সৃষ্টি করছেন, আমার যিনি সৃষ্টি করছেন, সাত আসমান সাত জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র কুল কায়নাত যিনি সৃষ্টি করলেন হুকুম দিয়া, তিনি হলেন আমার রব আল্লাহ। বাদশার মেজাজটা গরম হয়ে গেছিল, চান্দি পুরা গরম। তারে খোদা না মানলে সে হত্যা করে, আর এটা তার ইগুতে লাগছে, মারাত্মক লজ্জা। এত মানুষের সামনে পার্লামেন্টে বৈশা একজন দেশের বাদশাকে এইভাবে বেজ্জতি করা, অপমানি করা, এটা কি মেনে নিব বাদশা? বাদশা কয় এরে গ্রেপ্তার কর। গ্রেপ্তার করলো, এরে রিমান্ডে নিয়ে ফিডা, রিমান্ডে নিয়ে মার শুরু করলো। মারতে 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 জিগায়, কক তোরে কে কালেমা শিখাইছে? ফিডার ছুটে হয় আমারে যুবকে শিখাইছে। যুবকরে গ্রেপ্তার করে আনছে, আইনা যুবকরে ফিডা শুরু করছে। ফিডাইতে ফিডাইতে যুবকরে কয় তোরে কেটে কালেমা শিখাইছে? কয় ফাদ্রিয়ে শিখাইছে। ফাদ্রিরে গ্রেপ্তার কর। ফাদ্রিয়ে তুলছে ফিডা, মানে যে শিখাইছে এর ফিডা। এইভাবে মায়ের শুরু করছে। কারণ আমি আগেই বলছি সে কি জালেম শাসক। সে কি শাসক? জালেম শাসক। তিনজনকে ফিডাইতে ফিডাইতে লাস্টে কয় তিনজনকে তো ইচ্ছা মতো ফিডাইছি, এখন ক তোরা রবকে। তিনজন একটি কয় রব হলেন আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করছেন। বাদশাহ কিরে এত ফিডা গেল কো? কয় এমনি হইতো না। মন্ত্রীর মাথার উপরে একটা করাত রাখছে। করাত চিনুন না আপনারা? বুলার মানুষ গাছ দেখাটে, এই করাত মাথার উপরে রাখছে। রাখতে কয় মন্ত্রী যদি তুই আমাকে রব বলে স্বীকার করস ছেড়ে দিব, আর যদি স্বীকার না করস করাত দিয়া মাঝখান দিয়া দুই ভাগ করব। কিতা বুঝলেন? আমরা এখানে যারা বসা, আমি বক্তা সহ, আমরা মাথার যদি একটা খরাত রেখে কয় আমরা একটা টান দিব, আমরা ইমান থাকবো নি?
ডাইরেক্ট আমার সদ্য গোষ্ঠী হিন্দু আছেন, জয় শ্রীরাম জয় শ্রীরাম হয়ে দূর শুরু করবো। ইমান ইগানই শেষ। আমরা যে তালের ইমান, 5 টাকার একটা সার কাছে আমরা ইমান বিক্রি হয়। হয় বাস্তব না বাস্তব? বুড়া বুড়ি আইলে দেখবেন, হ্যাঁ চা খাইছে এক চেয়ারম্যানের কাছ থেকে, চেয়ারম্যানের জিগায় বুটটা কারা দিবে? ও চা দিয়ে আপনি খাওয়াইছেন, বুট তো আপনারই দিব। ই চেয়ারম্যান খালি গেছে, আর এক চেয়ারম্যান আইয়া ঢুকছে, হের ভিত্তে জিগায় বুট কারে দিবি? ও চিন্তা ভাবনা তাছি। চেয়ারম্যান দুধ চা খাওয়াইছে, ও বুট কারে দিবি? আপনারই দিব। ই চেয়ারম্যানও গেছে, হে দোকান থেকে লড়ে না, আরেকজনের ঢুকে দেখে, কিরে বুট কারে দিবি? ও কইতারি না। কতের একটা কফি খাওয়া, কফি খাওয়ানোর পরে জিগা বুট কারে দিবি? আপনারই তো দন লাগে। বলুন তো বুট কয়টা দিছে কয়জন রে? যেই লোকগুলারে 5 টাকা দিলে ইমান জায়গায়, হের আবার খরাত লাগেনি। কথা কই না দি, চা কফি খাওয়াইলে ইমান শেষ, হের আবার কফি খরাত লাগবো? হ্যাঁ, আমরা খরাত লাগবো না। গুলির আওয়াজ শুনলে আমরা ডাইরেক্ট কালে মলমা ঘুরে বয়ে থাকি, ঠিক না? আমরা রইলে ইমান। কিন্তু এই মন্ত্রী সবে মাত্র কালেমা ভইরা ইমানের পরীক্ষা তার উপরে চলে আসছে। সে বাদশারে ডাইরেক্ট বলছে, দুই ভাগ করে ফেল, কিন্তু ইমান দিব না। তার এক নম্বর কারণ হলো, আমি আমার রবকে শুধু একদিন ডাক দিয়েছিলাম, আমার রব আমার ডাকের সাড়া দিয়া আমার চক্ষু ভালো করে দিছে, সেই রবের সঙ্গে আমি বেঈমানি করব না। কালেমা পড়ছি তো পড়লাম, ইমান দিব না, প্রয়োজনে রবের জন্য জীবন দিয়া দিব। বাদশার অর্ডারে মন্ত্রীর মাথা দুই ভাগ করা হয়েছে, ইমান দিছে না কিন্তু জীবন দিয়া দিছে। এবার পাদ্রীকে বলে, পাদ্রী বল, খোদা কারে মানস? বলে আমার রব আল্লাহ যার উপরে ইমান এনে মন্ত্রী মারা গেছে, আমি তার উপরে ইমান আনছি। বাদশার অর্ডারে পাদ্রীকেও দুই ভাগ করা হলো। এবার যুবকরে বলে, যুবক রে, দুইজন রে তোর সামনে হত্যা করছে, তুই কারে মানস? যুবক কয়, এই দুইজন যার জন্য জীবন দিছে আমি তারে মানি।